চলে এলাম ভিডিও সেকেন্ড পার্ট নিয়ে। ফার্স্ট পার্টটা অলরেডি আমি আগেই আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। ভেবেছিলাম রথযাত্রার আগে এই ছবিটি কমপ্লিট করা মনে হয় পসিবল হবে না, কিন্তু কাজটি হয়েই গেল। রথযাত্রা বা রথ দ্বিতীয়া এটি আষাঢ় মাসে আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতে উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই উৎসব বিশেষভাবে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একবার বোন সুভদ্রা তার ভাই কৃষ্ণ আর বলরামের কাছে শহরটি দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারপর দুজন ভাই তার বোনকে একটি বিশাল রথ প্রস্তুত করে তাতে চড়ে তিনজনই নগর ভ্রমণে বের হন। পথে তিনজন গুন্ডিচায় তাদের মাসির বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে সাত দিন অবস্থান করেছিলেন। তারপর সাত দিন ভ্রমণ শেষ করে পুরীতে আবার ফিরে আসেন। তারপর থেকে প্রতি বছরই তিন ভাই বোনই রথে চড়ে শহর ভ্রমণ করেন। তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। এর মধ্যে বলরামের রথ সামনে, বোন সুভদ্রা মাঝখানে এবং জগন্নাথ দেব থাকেন পিছনে। তারই মধ্যে একটি ছবি করলাম জগন্নাথ দেবের। ছবিটি যদি ভালো লাগে আর ইনফরমেশানটা যদি ভালো লাগে অবশ্যই পেজটি লাইক করে দিও।